সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনকালে সন্ত্রাসী হামলায় শাহাদত বরণকারী বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন বীর সদস্যের মরদেহ আগামী শনিবার বিশ ডিসেম্বর ঢাকায় পৌঁছাবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতর আইএসপিআর বুধবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে। আইএসপিআর জানিয়েছে, মরদেহগুলো দেশে পৌঁছানোর পর যথাযথ সামরিক মর্যাদায় তাদের শেষ বিদায় ও অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হবে। গত তেরো ডিসেম্বর সুদানের আইবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী একটি ভয়াবহ ড্রোন হামলা চালায়। এতে ঘটনাস্থলেই বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী প্রাণ হারান এবং বেশ কয়েকজন আহত হন। আইএসপিআর এর সর্বশেষ তথ্য অনুযায়ী হামলায় আহত শান্তিরক্ষীর সংখ্যা দাঁড়িয়েছে নয় জনে। তারা বর্তমানে কেনিয়ার রাজধানী নাইরোবির একটি হাসপাতালে উন্নত চিকিৎসা নিচ্ছেন। চিকিৎসকরা জানিয়েছেন, আহত নয় জনের মধ্যে একজন ইতিমধ্যে হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। বাকি চিকিৎসাধীন আটজনই বর্তমানে শঙ্কামুক্ত রয়েছেন। দেশের শান্তি ও সম্মানের তরে বিশ্বমঞ্চে এই বীর সন্তানদের আত্মত্যাগ জাতি চিরদিন শ্রদ্ধাভরে স্মরণ করবে।